এই জায়গায় গিয়ে যা বুঝলাম, ঠিক আছে, এই যে এখন শীতকাল, ঠিক আছে, এই যে ফ্যান ঘুরতেছে না, হ্যাঁ, এমনিতে শীত থাকে, শীত থাকে, শীতের কারণে আজকে এই জায়গায় এসে বুঝলাম ফ্যান ঘুরতেছে না, হ্যাঁ, ফ্যানে ময়লা দেখা যাচ্ছে। তাহলে এই যে মানুষজন নাই বলে চেয়ারটা গুলো এভাবে সাজায় রাখা হয়েছে, এই জায়গায় এসে বুঝলাম, ঠিক আছে। তো আমরা বাংলাদেশের ছয় ঋতু, গরম, কোনো সময় গরম, কোনো সময় শীত, কোনো সময় বসন্ত, কোনো সময় গ্রীষ্ম, এভাবে কন্টিনিউ চলতে থাকে, ঠিক আছে। এক কথায় ষড় ঋতুর রঙ্গশালা আমাদের এই বাংলাদেশ। অনেক ধরনের ঋতু থাকে, সেই পরিবেশ ঋতু এগুলো আমরা, ঠিক আছে, কন্টিনিউ করি। তো শীতকালের কারণে দেখলাম ফ্যান ঘুরতেছে না, মানে বিদ্যুৎ থাকা সত্ত্বেও ফ্যান দিলাম না, এবং ফ্যানে অনেক ময়লা, এগুলা পরিষ্কার করতে হবে। দেন।